পূর্ব শত্রুতার জেরে আরাফাত আবাসিক এলাকায় দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে ৩০ হাজার টাকা ছিনিয়ে নেয় মাছ বিক্রেতা শাহিন শেখের কাছ থেকে। তিনি এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীনের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে। শাহিন শেখ আরাফাত আবাসিক এলাকার বসবাসকারী পেশায় একজন মাছ বিক্রেতা। সোনাডাঙ্গা থানা বউবাজারে তার মাছ বিক্রয়ের দোকান আছে। প্রতিদিনের ন্যায় সকালবেলা মাছ বিক্রয়ের জন্য দোকানে যান। ১২টা ৩০ মিনিটের সময় মাছ বিক্রি শেষে বাসায় আসার সময় আরাফাত আবাসিক এলাকায় বাহাদুর মার্কেটের সামনে পৌঁছালে উক্ত এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী সাইদুল ইসলাম মোল্লা, হোসেন, শান্ত, কাইয়ুম সহ সবাই একত্রিত হয়ে শাহিন শেখকে দা, ছুরি, চাপাতি, চাইনিজ কুড়াল সহ দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে তার সাথে থাকা ৩০ হাজার টাকা ছিনিয়ে নেয়। শাহিন শেখ চিৎকার দিতে থাকলে আশেপাশের লোক এগিয়ে আসলে ছিনতাইকারীরা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। শাহিন শেখকে রক্তাক্ত অবস্থায় স্থানীয় লোকজন দেখতে পেয়ে দ্রুত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। সে বর্তমানে চিকিৎসাধীন আছেন। এ ব্যাপারে হরিণটানা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
এসব পর আমি শুনে দৌড়ে গেলাম। দৌড়ে গেলে আর কি ওরা সব রয়েছে, তারপরে ওরা
ছেলের আমি এটাই করতে পারি, আমার ছেলের কালকে কুপায় দিয়ে দিয়েছে সেই জায়গায় ফেলাই। আমার ছেলের দিয়ে দিয়েছে সেই জায়গায় ফেলাই, আমি এর বিচার চাই। আমি কোনো আমার ছেলে কোনো অপরাধ করি নাই, অন্যায় করি নাই। আমি চাই বিচার, আমি সূক্ষ্ম বিচার চাই আমার ছেলের। আমি নিরীহ, আমি গরিব মানুষ, আমি বিচার চাই।
কার কাছে বিচার?
আমি বিচার চাই সরকারের কাছে, আইনের কাছে।
কথাগুলো বলেন।
জোরে কথা।